আগেকার যুগের রাষ্ট্রের যারা প্রধান থাকতো তারা নিজেদের অর্থে এরকম সমালোচক রাখত, নিজেদের অর্থ দিয়ে নিজেদের মানে দোষ ত্রুটি কোথায় হচ্ছে দেখিয়ে দেওয়ার জন্য লোক নির্ধারণ করত, আলেমদেরকে রাখত। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি প্রতি সপ্তাহে বৃহস্পতিবার রাত্রিতে দেশের সেরা আলেম যারা, আল্লাহওয়ালা আলেম যারা, তাদেরকে ডাকতেন এবং মজলিস তৈরি করতেন। মজলিস তৈরি করে বলতেন, আপনারা এক একজন পরকাল নিয়ে কিছু কথা বলেন। তো আলেমরা এক একজন, কেউ কবর জগৎ, কেউ মিজান, কেউ পুলসিরাত, কবর জগৎ, পরবর্তী জীবন, আসল জীবন, বাস্তব জীবন নিয়ে তারা কথা বলতেন। আর হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকের কথা শুনতেন এবং প্রত্যেকের কথা মানতেন, এবং যেখানে মানে একদম ভয়ঙ্কর পরিস্থিতির কথা উল্লেখ হতো যে মিজানে মানুষের অবস্থাটা কেমন হবে, যখন মানুষ আল্লাহর সামনে হিসাব দিতে যাবে তখন মানুষের পরিস্থিতিটা কেমন হবে, তো এই সমস্ত জায়গাতে আসতে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি কি করতেন? কান্না করতেন। কি করতেন? আচ্ছা দেখেন তো, আপনারা সবাই হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জীবন ইতিহাস পড়ার সুযোগ আছে, বাংলায়ও আছে। ইসলামিক ফাউন্ডেশনের আল বিদায়া ওয়ান নেহায়া একটা ইতিহাসের কিতাব অনুবাদ আছে, আপনি পড়তে পারেন। সেখানে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি 2.5 বছর রাজ্য শাসন করেছেন, একদিনও ওনার বিরুদ্ধে মিছিল, একদিনও ওনার বিরুদ্ধে কি হয়নি? মিছিল হয়নি। কেন হয়নি? ইসলামী রাষ্ট্রের নিয়ম হলো, যিনি রাষ্ট্রের প্রধান তিনি জবাবদিহি করতে বাধ্য। তিনি জবাবদিহি করতে কি? তিনি জবাবদিহি করতে কি? একজন মানুষ যদি, আচ্ছা আপনার কর্মচারী যাকে দোকানে রেখেছেন, তিনি যদি প্রতিদিন সন্ধ্যার পরে, রাত এশার পরে বাড়িতে যখন যাবেন, খাতাপত্র গোছায়া আয় এবং ব্যয়ের যথাযথ হিসাব দিতে বাধ্য, তাহলে বলেন এই কর্মচারী 2 নম্বর করার সুযোগ আছে? আমার কথা আমার বুঝেন না? দুই নম্বরই করার সুযোগ আছে? কেন? এই যে রাত্রিবেলা তাকে পুঙ্খানুপুঙ্খানু প্রত্যেকটা পয়সা তাকে কি দিতে হবে? বুঝিয়ে দিতে হবে। একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হলো তিনি রাষ্ট্রের সেবক হবেন, জনগণের সেবক হবেন। কোথায় একজন মানুষ অনাহারে আছে, তার জবাবদিহি তাকে দিতে হবে। কেন তার রাষ্ট্রের এই জনগণ অনাহারে আছে, একজন বিধবা তার সন্তানগুলো কেন খাবার পাচ্ছে না, অসুস্থতা হলে সুস্থতা চিকিৎসা পাচ্ছে না, এবং কেন তার ভাতা সেখানে যাচ্ছে না, একজন রাষ্ট্রপ্রধান এই জবাবদিহি করতে কি বলেন বাধ্য। তো একজন রাষ্ট্রপ্রধান যদি জবাবদিহি করতে বাধ্য, তাহলে তার মাধ্যমে দুর্নীতি দুঃশাসন হওয়া সম্ভব নয়। আচ্ছা, এমন যদি রাষ্ট্রপ্রধান কারো ভাগ্যে জুটে, জনগণ তার জন্য দোয়া করবে না তার বিরুদ্ধে মিছিল করবে? রাসূলুল্লাহকে জিজ্ঞেস করেছেন ভালো শাসককে, রাসূলুল্লাহ বললেন যার জন্য তার জনগণ দোয়া করে, কল্যাণের দোয়া করে, মাগফিরাতের দোয়া করে, রহমতের দোয়া করে, ওই শাসক হলো আল্লাহর কাছে শ্রেষ্ঠ শাসক, ওই শাসক হলো আল্লাহর কাছে প্রিয় শাসক। প্রশ্ন করলো, জনগণ, ভালো জনগণ কাদেরকে বলে? বলে যে জনগণের জন্য তার সরকার কল্যাণের চিন্তা করে, ওই জনগণ হলো সবচাইতে শ্রেষ্ঠ জনগণ। এ হাদিসের স্কেল দিয়া আপনি আপনাকেও মাপেন, আপনার সরকারকেও মাপেন, তাহলে বুঝতে পারবেন আমি এবং আমার সরকার আল্লাহর কাছে পছন্দনীয়, প্রিয় নাকি অপ্রিয়, সেটা আমি আর বলবো না। এ হাদিসের স্কেল দিয়ে মেপে দেখেন।